এই দোয়াটা কেউ পড়বে নামাজের পরে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের দরজা খুলে দিবে। তাহলে একজন সাহাবীকে নবীজি কি বলছেন? আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসে কি বললেন? আমলের কথা শোনাইলেন। আর আমরা ভালোবাসে ডাকি রমনা পার্কে। কথা বলেন না কেন? বন্ধু বান্ধবের সাথে ভালোবাসা, বন্ধু বান্ধবীর সাথে ভালোবাসা, বান্ধবী বান্ধবীর সাথে ভালোবাসা, বন্ধু বন্ধুর সাথে ভালোবাসা। দোস্ত, এই সালমান বিকালে কই আসুস? কই দোস্ত আজকে তো ফিরি আছি। কাই বেটা একটু আড্ডাবাজি করি। কই আমু? কয় বেরিবাদের দিকে আয়। যাইয়া চিপা চাপাই ঢুকে ফুকাফুকি শুরু। কথা বলেন ঠিক কিনা? এরা ডাইকে নিয়ে এসে ফুকাফুকি করে, আর আমার নবী ভালোবাসার কথা বলে আমল শিখাই। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতি মানুষের আখলাক হচ্ছে ভালোবাসা করবে কার জন্য? আল্লাহর জন্য। আর এই দোয়াটা আপনারা প্রত্যেকেই করার চেষ্টা করবেন। আবার বলেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনে ইবাদাতিক। হে আল্লাহ, আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা ও শুকর আদায় করা এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন। মুসনাদে আহমদের 22,119 নম্বর হাদিস। সুতরাং আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। নবীজি বলছেন, মুআজ আমি তোমাকে ভালোবাসি, কোন নামাজের পরে এই দোয়া ছাড়বা না, আমরাও ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, বলুন আমিন। প্রিয় ভাইরা আমার, পৃথিবীতে আমল করে আমরা জান্নাতে সবাই যাইতে চাই, কিন্তু কিছু কাজ আছে যে কাজগুলো মানুষ নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, কিন্তু এই কাজগুলোর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জাহান্নামটাকে একেবারে আবশ্যক করে ফেলবে। মানে নামাজ রোজা করেও মানুষ যে জাহান্নামে যাবে, নামাজ রোজা করেও যে কোটি কোটি মানুষ জাহান্নামে যাবে, এই কথাটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাদিসের মধ্যে বলে দিয়ে গেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, খেয়াল করেন, আতাদরুনা মানিল মুফলিস? সাহাবীদেরকে জিজ্ঞেস করছেন, এই সাহাবীরা, তোমরা কি জানো পৃথিবীর বুকে সবচেয়ে দরিদ্র কে? আপনাদেরকেও জিজ্ঞেস করা হলে যদি বলা হয় যে পৃথিবীর সবচেয়ে দরিদ্র কে, আপনারা কিন্তু এক কথায় জবাব দিয়ে দেবেন, যার টাকা নাই, মাফি ফুলুস, যার ফুলুস নাই, ও হচ্ছে পৃথিবীর বুকে সবচেয়ে গরিব, সবচেয়ে গরিব। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, সবচেয়ে দরিদ্র কে তোমরা কি জানো? সাহাবীরা জবাব দিল, কলু আল মুফলিসু ফিনা ইয়া রাসূলুল্লাহ মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুফলিসু মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিহি ওয়া সিয়ামিহি ওয়া যাকাতিহি ওয়া ইয়াতি কদ সাদামা হাদা কদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মাল হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া দারাবা হাযা ফায়াকদু ফায়াকতাসু হাযা মিন হাসানাতি ওয়া হাযা মিন হাসানাতি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে প্রকৃত দরিদ্র সেই ব্যক্তি যে ব্যক্তি কিয়ামতের দিন নামাজ, রোজা, যাকাত এই সমস্ত আমল নিয়ে আসবে, এর পাশাপাশি কাউকে গালি দিয়েছে, কারো উপরে অপবাদ দিয়েছে, কারো সম্পদ হরণ করেছে, কাউকে হত্যা করেছে, কাউকে প্রহার করেছে, তার কাছ থেকে তার সওয়াবের বিনিময়ে প্রতিশোধ গ্রহণ করা হবে। পাওনা বা হক আদায়ের পূর্বে তার সওয়াব শেষ হয়ে গেলে ওই ব্যক্তির গুনাহ তার উপর চাপিয়ে দেওয়া হবে এবং অবশেষে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সুনানে তিরমিজির 2418 নম্বর হাদিস। জোরে সোরে একবার বলেন নাউজুবিল্লাহ। পড়ে পড়ে বললাম কেন? কারণ আছে, হাদিসটা খুব দীর্ঘ হাদিস। এবার আসেন ব্যাখ্যায়। আপনি নামাজ পড়লেন, আপনি রোজা করলেন, আপনি হজ করলেন, আপনি যাকাত দিলেন, আবার মসজিদ থেকে বাইর হয়ে একজনের বাপ মা তুলে গালি দিলেন। কি দিয়েছেন? গালি দিয়েছেন। আরেকজনের হক মেরে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? গালি দিয়েছে, অপবাদ দিয়েছে, সম্পদ হরণ করেছে, কাউকে হত্যা করেছে, কাউকে ঘুষি মারছে, প্রহার করেছে। অন্যায়ভাবে কাউকে যদি হত্যা করে কেউ, কিয়ামতের ময়দানে এই ব্যক্তির আমল থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই হত্যাকারীকে তার আমল বুঝিয়ে দিবেন। আপনি একদিন গালি দিয়েছেন, এই গালির বদলা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল থেকে কেটে কেটে এই গালির বদলা দিয়ে দিবেন। আপনি কারো সম্পদ নষ্ট করেছেন, আপনার আমল থেকে কেটে কেটে তার সম্পদটা তাকে বুঝিয়ে দেওয়া হবে। আপনি কারো ব্যাপারে অপবাদ দিয়েছেন, আপনার সওয়াব কেটে তার আমল নামায় বুঝিয়ে দেওয়া হবে। আপনি এবার আল্লাহরে বলবেন, আল্লাহ 60 বছর নামাজ পড়লাম, আজকে তো আমল দেখতেছি 500 গ্রামও নাই। আল্লাহ তখন বলবে, জালেম, নামাজ তো পড়ছিলি, আমার হাবিব যে সুনানে তিরমিজির হাদিস আগেই বলে গেছিল যে পৃথিবীর বুকে এর চাইতে বড় দরিদ্র আর কেউ নাই, আজকে হচ্ছে তুই কাঙ্গাল, তুই ফকির, তুই সেই মিসকিন যে নামাজ পড়ে রোজা করেও আরেকজন হক মেরেছিস, আরেকজনকে ঠগাইছিস। আজকে আমি আল্লাহ তাআলা ওই সমস্ত পাওনাদারদের পাওনা মিটাইয়া দিছি, এই জন্য তোর আমলের পাল্লা এই অবস্থা। জোরে সরে বলেন নাউজুবিল্লাহ। বেট বেটে তাকায় থাকবো আর কইব, আল্লাহ লাভটা হইল কি? 35 বছর নামাজ পড়লাম, 40 বছর নামাজ পড়লাম, এখন হবেটা কি? আল্লাহ বলবে, ফেরেশতারা দাঁড়ায় আছোস কে? শিকলে বাঁধ আর মানে পিটাইতে পিটাইতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, 30 বছর ব্যাংকে এই কি বলে গার্মেন্টসে চাকরি করে প্রতি মাসে 10,000 করে জমাইলেন, 30টা বছর। টার্গেট কি? নিজে খাওয়ার লেগা, একটু যেন ভালো থাকতে পারি শেষ বয়সে, বাচ্চা কাচ্চা নিয়ে যাতে করে একটু ভালো থাকতে পারি। 30 বছর পরে ব্যাংকে যেয়ে দেখলেন আপনার অ্যাকাউন্ট খালি, সরকার সব টাকা নিয়ে চলে গেছে। মাথায় আকাশ ভাঙ্গা পড়বে না, ঠাডা ভাঙ্গা পড়বো।
কথা বলেন না কেন? কই 30টা বছর টাকা জমাইলাম, একটা টাকা আমার অ্যাকাউন্টে নাই। 30 বছর নামাজ পড়ে এই পাপগুলো কইরা কবরে গেলেন, কুছ ভি ফায়দা নেই হোগা, একেবারে ডিরেক্ট জাহান্নামে যাইতে হবে। সুতরাং যে ব্যক্তি নামাজ পড়ে অন্যায়ভাবে সে মানুষকে হত্যা করতে পারে না, যে নামাজ পড়ে আরেকজনের হক নষ্ট করতে পারে না, যে ব্যক্তি নামাজ পড়ে সে ব্যক্তি আরেকজনকে ঠগাতে পারে না, আরেকজনের ব্যাপারে মিথ্যা অপবাদ দিতে পারে। কয়দিনের জিন্দেগি ও ভাই, কয়দিনের জীবন? আহা, এখানে যারা বসে আছেন অধিকাংশ মানুষের বয়স 40-এর উপরে, ম্যাক্সিমামই যাদের দাঁড়িয়ে আছে 40-এর উপরে বয়স, আর যুবক ম্যাক্সিমামই 20 ক্রস করেছেন। আর বাকি কয়দিন? 40 হয়ে গেলে ধরে নেন অ্যাভারেজে 60 বছর, আর 20 বছর ধরে নিলাম, নিশ্চয়তা তো নয়, যে কোনো সময় মরে যাবেন, যে কোনো সময় মারা যাবেন। 20টা বছর যে আপনি বেঁচে আছেন, এই 20 বছরের পুরো হায়াতটা, পুরো জিন্দেগিটাকে আপনি ব্যবহার করতে পারবেন? কিছু সময় থাকবে অসুস্থতা, কিছু সময় থাকবে বাথরুমে যাওয়া, কিছু সময় থাকবে খাওয়া দাওয়া, কিছু সময় থাকবে দুনিয়ার ব্যস্ততা, কিছু সময় থাকবে বৃষ্টি, কিছু সময় থাকবে প্রখরতা, কিছু সময় থাকবে তাবদাহ। প্রিয় ভাইরা আমার, 60 বছর যদি একজন মানুষ হায়াত পায়, 30টা বছর কিন্তু ঘুমায় কাটায় দেয়, ঘুমায় কাটায় দেয়, ঘুমায় কাটায় দেয়, ঠিক কিনা? তো 30 বছর ঘুমায় কাটাইলেন, 12 বছর ছিলেন নিষ্পাপ, থাকলো 18 বছর। 18 বছরের মধ্যে অফিসে সময় দিলেন, বাসে বাদুরের মতো ঝুলতে ঝুলতে অফিসে গেলেন, এই যে টাইম কিল হলো, জ্যামের মধ্যে আটকায় থাকলেন। এই গোটা দুনিয়াটাকে 60 বছরের মধ্যে মাত্র 2 বছর থেকে 2.5 বছর ভোগ করা যায়, আর এই 2-2.5 বছরের জন্য অনন্তকালের জীবনটাকে মানুষ আজকে নষ্ট করে ফেলছে, ঠিক কিনা? কবে বুঝবো আমরা? সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিনতেছেন, সারা জীবনের সঞ্চয় দিয়ে, কিন্তু সারা জীবনে কি সঞ্চয় করলেন? কবরের ফ্ল্যাটটা কি ঠিক আছে? কবরের ফ্ল্যাট, কবরের জায়গা, কবরের টাইলস, কবরের প্রশস্ততা, সেই সঞ্চয়কে আমরা করেছি? আহা, কি তাপ, কি গরম, পিঠটা একেবারে চিটপিট করতেছে। হুজুর, পিঠের মধ্যে যেন চামড়া উঠে যাচ্ছে বিছানায় যদি পিঠ ঠেকতেছে, কারেন্ট না থাকলে। এই গরমে যদি এই অবস্থা হয়, 1.5 হাত মাথার উপরে যখন সূর্যটা আসবে, মগজগুলো যখন টকবক করে ফুটতে থাকবে, ঘামের মধ্যে মানুষ যখন সাঁতার কাটতে থাকবে, মানুষের অবস্থাটা কি হবে? এই সমস্ত গরম তো জাহান্নামের সেই বার্তায় দিয়ে যাচ্ছে, ঠিক কিনা?